আজকে ঘুম থেকে উঠেই সকালবেলা আমি একটু রেগে গেছিলাম। তো রাগের কারণটা হচ্ছে একটু আলাদা কিছু, তো যাই হোক, তো ওই জন্য মুখটা দেখবে আমার ভারী হয়ে রয়েছে, মানে এতটাই আমার মাথাটা গরম হয়ে গেছিলো। কারণ ঠিকঠাক করে এমনিও রাতের বেলা ঘুম হয়নি। আর মা প্রতিদিন সকালবেলায় না এখন ডেকে দেয়, মানে হচ্ছে সাতটা বাজতে না বাজতেই উঠতে মানে ডাকতে থাকে ওট ওট বলে। তো আমি অনেক লেট করে ঘুমাই যেহেতু রাতের বেলায়, মানে নানান ধরনের ফোনেরই মোবাইলের অনেক কাজ থাকে, তো সেগুলো কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে না আমার অনেক রাত হয়ে যায়। তো আর সকালবেলায় আমি আগাগোড়াই ঘুম থেকে উঠতে পারি না, মানে আমার ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটার মতন বাজে, কিন্তু আবার অভ্যাস হয়ে গেলে হয়ে যায়। যেহেতু আমার অভ্যাস নেই সেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়, তো সেই কারণেই আমি একটু রেগে গেছিলাম। তো ওই জন্যই আমার মুখটা একটু গোমড়া হয়ে রয়েছে। তারপরে আবার মনটা ভালো হয়ে গেছিলো, কারণ আজকে মামাকে নিয়ে মাঠে যাব বলে। তো যাই হোক, সকালবেলায় মা চা করেছিল আজকে, মানে এখন যেহেতু মামা বাড়িতে রয়েছে সেহেতু মাই চাটা করেছে। আর এই যে দেখো, এই যে বিছানার চাদরটা পেতেছিলাম না, এই চাদরটা না ভীষণ গরম, মানে এটা সুতির চাদর না, এটা হচ্ছে কি বলবো কীরকম একটা টাইপের চাদর, এই হয়তো এগুলো সিল্ক টাইপের ওইরকমই হবে, যেহেতু কালারটা সুন্দর লাগে ওই জন্য পেতেছিলাম। তো মা বললো যে এখন অতটা গরম নেই, এইটাই পাত, কিন্তু পেতে বুঝতে পারছি খুবই গরম লাগছে, এটা আবার চেঞ্জ করে ফেলতে হবে। হ্যালো এভরিওয়ান, payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠার পরে শুয়েছিলাম, মামা ডাকছিল ওঠার জন্য, মা চা করেছে। তো যেহেতু মামা এখন বাড়িতে আছে সেহেতু সকাল সকাল মা চা করছে। আমার ঘুম থেকে উঠতে লেট হচ্ছে, দেরি হচ্ছে বলে মাই চাটা করছে সকালে। দাঁড়া কথা বলছি। তো তারপরে চা বিস্কিট খেয়ে বিছনাটা একটু গুছিয়ে এই যে তোমাদের সাথে সামনে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকো। এখন যাব হচ্ছে মামাকে নিয়ে মাঠে মাটি আনতে। তো মাটি আনতে যাব, অনেক কারণ আছে, সেইগুলো তোমরা ভিডিওতেই দেখতে পাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপরে তো শুনতেই পেলে ভাই বললো যে বল করার জন্য, ও আর কি খেলবে, ওর খেলার সঙ্গী নেই, তো ওই জন্য আমাকে নিয়েছে খেলার সঙ্গী হিসেবে। আমি ছাতা ক্রিকেটও খেলতে জানি না, ফুটবলও খেলতে জানি না, মানে কোনো কিছুই খেলতে জানি না, ভীষণই ভয় লাগে। আর দাদু তো দূর থেকে এসে, যেহেতু ক্যামেরাটা এখানে রেখেছিলাম, তো বলছে পড়ে যাবে পড়ে যাবে নষ্ট হয়ে যাবে। তো আমি বললাম কিছু হবে না যাও। তো ঘরে চলে গেল। আর ওকে বলছিলাম যে বলটাকে না ঝুলিয়ে উপরে বাঁধ, দেখবি তুই বল মারতে সুবিধা হবে, কাউকে একে ওকে ডাকতে হবে না। আর দেখো বল তো ও মারছে আর আমি এদিক ওদিক করছি, মানে ও এর আগে বল মেরে মেরে বাড়ির জানলা দরজা অনেক কিছু ফাটিয়ে মাটিয়ে ফেলেছে। তো ভয় লাগে যে যদি বাই চান্স আমার মুখে এসে পড়ে তাহলে তো মুখটা গেল। তো ওই জন্য ও বল করছে আর আমি এতই ভয় পাচ্ছি।
ব্যাগ নিয়ে যাচ্ছি এখন মাঠে মাটি আনতে। মানে আমার যখন যেটা মনে হয় তখন সেটা করতেই হবে, এইরকম একটা ব্যাপার। তো মামাকে নিয়ে নিয়েছি সাথে। এ বাবা, তোমরা ভিডিওটা। এখন যাচ্ছি মাঠে মামাকে নিয়ে, আমি আর মামা মাটি আনতে। মাটি আনতে যাব, মাটি। দেখো মাটি দিয়ে কি করব। মাঠে চলে এসেছি রাস্তায়, সাইকেল নিয়ে যাচ্ছি এখন মাঠের রাস্তাতে। সাইকেলটা রাখবো, এখানে অনেক বাড়ি আছে, সে বাড়ির ওখানে সাইকেলটা রাখবো, রেখে তারপর একটু ভেতরে যাব মাটি আনতে। দেখতে থাকো। যে দেখো মাঠ, মাঠের চারিদিকে এখানে দু একটা দু একটা বাড়ি হয়েছে। ভেতর দিকে কিন্তু একদমই কলা গাছ, তারপর অনেক কিছু যা চাষের জমি টমি আছে। এখানটায় রাখি সাইকেলটা। না না, এখানটায় রাখি সাইকেলটা। হ্যাঁ, এই মাঠে না আগে অনেক আসতাম, এখন তো আর আসাই হয় না। এখন বছরেও তো আসি না, মনে হয় যে কয়েক বছর পরে আবার এই এলাম। কিছুদিন আগে একবার এসেছিলাম সেই সর্ষে বাগানে, আর এই মনে হয় আসলাম তো আবার মাটি নেওয়ার জন্য, কারণ অল্প কিছু মাটি লাগবে, একটা গাছ লাগাবো ওই কারণে। সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি গাছ লাগাচ্ছি আমি। তো দেখো কলা গাছ, মানে চারিদিকে কলা গাছ আর কলা গাছ। আগে যখন মানে মাঠে আসতাম ছোটোবেলায় তখন খুব খুব সুন্দর আর কি আল করা ছিল, হ্যাঁ, আর এখন সেই আলগুলো তো নেই, ভেঙে ঠেঙে গেছে। হ্যাঁ, আর এই যে দেখো মানে চারিদিকে এত কলা গাছের বাগান, আমি এক জায়গা থেকে গিয়ে আরেক জায়গায় চলে গেছিলাম, মানে ভুল করে বুঝতে পারিনি কোন দিকে। তারপরে পরেক্ষণে দেখলাম আমাদের শ্যালো মেশিনটা দেখে চিনতে পারলাম যে ওইটা হচ্ছে আর একটা মানে রাস্তা, আমরা অনেক দূরে চলে এসেছি। তো তারপরে ওখানটায় আসলাম, আর এই জমিতে না তিল লাগিয়েছিল, তো এই সাইড থেকে আসলাম, আর এখান থেকে একটু একটু করে মাটি নিয়েছি। তো আর এই যে শ্যালো মেশিনটা দেখে বুঝতে পেরেছি। আর এই দেখো তাল গাছ, এই তাল গাছে অনেক তাল হয় কিন্তু তালের সময়। আর এখানে না আগে যখন আমাদের এই মাঠে একটা কাকু ছিল চাষ করতো, মানে ওনাকে দেওয়া ছিল, উনি অনেক সবজি টবজি লাগাতো। এখন আর সেরকম কিছু হয় না, মানে অযত্নে অযত্নে যা হয় আর কি। তো যাই হোক, আমি কিন্তু সব কাজই করতে পারি। হ্যাঁ, আমাকে দেখলে হয়তো মনে হয়, কিন্তু আমি কোনো কাজ নেই যে পারি না, আমি সব কাজই করতে পারি। তো মাঠেও আসি মাটি নিতে, আবার হ্যাঁ একটা জিনিস কি, কাঠে আমি রান্না করতে পারি না, ওটা মা ভালো পারে, তবে ওটা আমি মাঝে মধ্যে ট্রাই করি করার, তো জ্বালাতে টালাতে পারি না, এটাই যা।
তো দেখো কত কলা গাছ, চারিদিকে কলা বাগান, আর অনেক মোচাও ছিল, কিন্তু যেহেতু কিছু নিয়ে যাইনি তো ওই জন্য মোচাটা আর কি পারতে পারিনি। আর যদি কিছু নিয়ে যেতাম তাহলে মোচা পারতে পারতাম। আর নিয়ে যাবোই বা কী করে, সাইকেল নিয়ে এসেছি, কারণ সাইকেলটা নিয়ে এসেছি, ব্যাগটা ভারী হয়ে যাবে, টেনে টেনে নিয়ে যেতে পারবো না। আর মাটির ব্যাগটা না ভীষণ ভারী হয়ে যায়। তো আমি ফোন ধরেছিলাম, মামাকে বললাম যে নে। তো আর দায়ের কোনো প্রয়োজন মানে লাগলো না, কারণ তোমার হচ্ছে ওই যে মাটিগুলো না একদমই নরম নরম ছিল, তো ওই জন্য দায়ের আর দরকার হলো না। দাটা ফালতু নিয়ে এসেছিলাম। একবার যখন কাকিমণির সাথে এসেছিলাম তখন মনে হয়েছিল দা নিয়ে আসলে ভালো হতো, তখন আর দা আনিনি। আর এখন দায়ের প্রয়োজন নেই, দা নিয়ে এসেছি। আসলে বুঝতে পারিনি যে লাগবে না। তো যাই হোক, ওটা একটা বোঝা হয়ে গেল। তারপরে ভাবছিলাম কি আরেকটা যদি ব্যাগ নিয়ে আসতে পারতাম, যেহেতু আমি সাইকেল নিয়ে এসেছিলাম সেহেতু দুটো ব্যাগ এমনি আমি ক্যারি করতে পারতাম, তাই না? তো আরেকটা যদি ব্যাগ নিয়ে আসতে পারতাম তাহলে আরেকটু মাটি নিয়ে যেতে পারতাম, কারণ আমাদের বাড়িতে না বালি মাটিটা বেশি, এই ধরনের মাটিটা খুব কম। আর এই মাটিগুলোতে যেহেতু সার থাকে প্রচুর, তো ওই জন্য না বাড়িতে ভালো সবজি টবজি লাগানো, মানে এই মাটিতে যদি লাগানো যায় বেশ ভালো হয়। তো তারপরে ওখান থেকে কিছুটা মাটি নিয়েছিলাম। আর এই যে জমিটা, এই জমি থেকে যেহেতু মাটিগুলো মানে ইয়ে ছিল, খোঁচানো টাইপের ছিল, তো ওই জন্য যেহেতু এখানে সবে লাঙল টাঙল দিয়ে হয়তো গাছ বুনেছে, তো এখানের মাটিগুলো না নিয়েছিলাম, কারণ এখানের মাটিগুলো দেখো একদম চাকা চাকা ধরা ধরা ছিল। তো এখান থেকে এক ব্যাগ মাটি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম অনেকটা। আর দেখো যা গরম পড়েছে,
গরম দেখো চারিদিকে পুরো কলা গাছ, আর মাঝখানে আমি, এই যে আমার ব্যাগ, ব্যাগ নিয়ে এখন বাড়ি যাব। ভীষণ গরম, গরম লাগছে। মাটি নিতে এসেছিলাম, মাটি নেওয়া হয়ে গেছে, দাটা নিয়ে এসেছিলাম, এটা কোনো কাজে লাগলো না। উফ, বাড়ি যাব, ভীষণ গরম লাগছে।
আর এই যে মাটি নিয়ে এসেছি এক ব্যাগ, আর একটা মোচা পেয়েছিলাম, মোচাটাও নিয়ে এসেছি। মোচাটা দিয়ে বড়া হবে, কারণ মোচাটা ছোট্ট মোচা।
স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে এখন পুজো দেওয়া কমপ্লিট, দেখে নাও সবাই। আজকে না গাছে পদ্ম ফুল ফুটেছিল, তো এখন যেহেতু বসন্ত বাসন্তী পুজো সামনে, তো ওই জন্য পদ্ম গাছে আবার নতুন করে কড়ি এসেছে, তো ওই মনে হয় পদ্ম ফুল ফুটেছে। আর এই যে দেখো মা লক্ষ্মীর চরণে একটা পদ্ম ফুল দিয়েছি। আর এই যে আমাদের গুরুদেব, এই যে কিছুদিন আগে গুরুদেবের অনুষ্ঠান হলো, তার ব্লগ তোমরা দেখতে পেয়েছো সবাই। আর এই যে দেখো আমার গুরুদেব, আর এই যে গণেশ, আর এই যে রাধাকৃষ্ণ, এই হচ্ছে নিচে রয়েছে, আর এই যে মহাদেব। তো পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আজকে সকালে বাজার থেকে ছানা জিলিপি নিয়ে এসেছিলাম, সেই ছানা জিলিপি দিয়েই পুজো দিয়েছি। আর এই যে ওপরে হচ্ছে মঙ্গল ঘট রয়েছে, যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমাদের বাড়িতে মঙ্গলঘট পুজো হয়। মঙ্গলঘট রয়েছে, আর এই যে বজরংবলী রয়েছে, বজরংবলী, আর এই যে গিরিধারীর ফটো, আর এই যে গোপাল, মানে ওপরে রয়েছে একটা ঠাকুর। যেহেতু জায়গা ছোট, অল্প জায়গা, তো ওই জন্য ওপর নিচ করেই রাখা হয়েছে, কিছু করার নেই। মানে বড় হলে জায়গাটা একটু বড় হলে পরে না, আমরা হচ্ছে নিচে নিচেই রেখেছিলাম। আগের যে ঘরটা ছিল সেই ঘরের পাশে পাশে রেখেছিলাম, যেহেতু এখন সম্ভব হচ্ছে না ওই জন্য, আর ওই জন্য একটু ওপর নিচ করে রাখতে হয়েছে, কিছু করার নেই। জানিয়ে রাখা রাখাটা ঠিক না, তবুও আর কি। এই যে আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন প্রসাদ নামাবো, বাটা নামাবো, বাটা নামিয়ে তারপরে আমার যেগুলো কাজকর্ম রয়েছে সেই কাজকর্মগুলো করব। দুপুরের খাবার এটা কাকিমুনি করেছিল, এই ভেজ ডাল, মুগের ডাল দিয়ে, তারপর হচ্ছে মুগের ডাল, কাজু, আর কি কি আছে এখানে, বিনস টিনস, গাজর টাজর আছে, ভেজ ডাল করেছিল। আর মা করেছে কচু বাটা, এই যে কচু বাটা, আর এখানে রয়েছে মাছের ঝোল আর চাটনি, আর দই আছে, দইটা ফ্রিজে আছে, দইটা খাবো না, দইটা পরে খাবো, অন্য টাইমে খাবো। তো এটা দিয়ে আমি আজকে লাঞ্চটা কমপ্লিট করব। আমার মা কিন্তু কচু বাটাটা হেভি করে, এটা কিন্তু কাঁচা কচু বাটা, এটা অন্য মানে অন্য রকম করে রান্নাটা করা হয়েছে।